আসসালামু আলাইকুম আমার ভালোবাসা আসসালামু আলাইকুম আমার ভালোবাসা মানুষজন, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও আমি নাহিদ লাইভে যুক্ত হয়ে গেলাম। কে কোথা থেকে লাইভে যুক্ত হবেন অবশ্যই শেয়ারটা করে কমেন্টটা করে সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবো। আর যারা অতিথি পাখি নতুন একেবারে একেবারে আসতেছেন, আশা করি আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আমি যেন আপনাদের পাশে থাকার চেষ্টা করবো। সবাই একটু ঝটপট আমরা লাইভে যুক্ত হয়ে যাবো। আজকের লাইভে সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবো। কে কোথা থেকে লাইভে যুক্ত হবেন সবাই উড়াদুরা কমেন্ট রাখবেন, ঝটপট আমরা যুক্ত হয়ে যাবো।
কমেন্টটা করে সবাই একটু ঝটপট যুক্ত দেবো। আর যারা একেবারে একেবারে আসতেছেন, আশা করি আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আমি যেন আপনাদের পাশে থাকার চেষ্টা করবো। সবাই একটু ঝটপট আমরা লাইভে যুক্ত হয়ে দেবো।
রুমা মণ্ডল আমার লাইভে যুক্ত হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ দিদি।
আজকের লাইভে সবাই একটু ঝটপট যুক্ত হয়ে দেবো।
যদি গ্রুপ থাকে অবশ্যই একটু গ্রুপে শেয়ার করে দিবেন।
কে কোথা থেকে লাইভে যুক্ত হবেন সবাই উড়াধুরা কমেন্ট রাখবেন, ঝটপট আমরা
রুমা মণ্ডল আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু ট্যাপ ট্যাপ। কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি দিদি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো? কোথায় থেকে যুক্ত হয়েছো আমার লাইভে একটু জানাইও। আর আশা করি যদি
ঘন্টা করে সবাই একটু ঝটপট যুক্ত হয়ে দেবো।
আমাকে যদি ফলো না করো, আশা করি আমাকে ফলো দিয়ে পাশে থাকবে।
যারা অতিথি পাখি নতুন একেবারে একেবারে আসতেছেন, আশা করি আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন।
আচ্ছা, নুসরাইফা আপু আমার লাইভে যুক্ত হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ।
আমি যেন আপনাদের পাশে থাকার চেষ্টা করবো।
প্রিয় বোন কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
সবাই একটু ঝটপট আমরা লাইভে যুক্ত হয়ে দেবো।
আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসার অবিরাম মূল্য অসংখ্য ধন্যবাদ।
আজকের লাইভে সবাই একটু ঝটপট যুক্ত হয়ে দেবো।
নুসাইফা আপু কি অবস্থা, কেমন আছেন? এই মন কাজ টাজ আসেনি? এই মন মিদ্যা কাজ টাজ আসেনি, কি করো?
মন্ডল আমার লাইভে
লাইভটা একটু শেয়ার করে দিও সবাই। শুভ শুরুতে আসতে পরে খুব ভালো লাগছে, বুঝলাম না, শুরুতে আসতে পেরে খুব ভালো লাগছে, অসংখ্য ধন্যবাদ সুরাইফা আপু, অসংখ্য ধন্যবাদ।
সবাই কেমন আছো? এই আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তুমি কেমন আছো? কোথা থেকে যুক্ত হয়েছো আমার লাইভে একটু জানাইও। আর আশা করি যদি
আর তোমাদের যদি গ্রুপ থাকে অবশ্যই দশটা পনেরোটা বিশটা গ্রুপে শেয়ার করে দিবা।
আমাকে যদি ফলো না করো, আশা করি আমাকে ফলো দিয়ে পাশে থাকবে।
আমি কিন্তু গ্রুপকারী, যারা গ্রুপে শেয়ার করবে আমি তাদেরকে ধরার চেষ্টা করবো, ঠিক আছে?
আচ্ছা,
তাদেরকে সর্বপ্রথম ধরার চেষ্টা করবো।
আমার লাইভে যুক্ত হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ। কেমন আছো?
যারা যারা গ্রুপে শেয়ার করবা, যারা যারা গ্রুপে শেয়ার করবা দ্রুত একটু গ্রুপে শেয়ার করে দাও।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক
যাদের গ্রুপ আছে দ্রুত একটু গ্রুপে ধরা। রোমা মণ্ডল ফলো করে দিয়েছি, অসংখ্য ধন্যবাদ। রোমা মণ্ডল ফলো করার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু ঝটপট যুক্ত দেবে, ঠিক আছে? সব সবাই একটু ঝটপট যুক্ত দেবে। যারা নাহিদ ভাইকে ফলো করোনি, যারা নাহিদ ভাইকে ফলো করোনি ঝটপট। রোমা মণ্ডল আমার সাথে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যা তৃপ্তি আপনি আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনি কোথায় ছিলেন? গতকালকে আসছিলেন, ঠিক আছে? বলছিলাম হাতে একটু সময় দিবার জন্য, একটু সময়টা দিতে পারেন না, চলে গেছেন, ঠিক আছে? আমাকে দশটা মিনিট সময় দিয়ে সবাই একটু দ্রুত ওয়াচিংটা তুলি। দশটা মিনিট সময় তো দ্রুত সবাই একটু ওয়াচিংটা তুলি। দশটা মিনিট, আমরা দুইজন ওয়াচিং আছি ভাইয়া বোন, আমরা দুইজন আছি ওয়াচিং।
আসতে পেরে খুব ভালো লাগছে।
কেউ আইসে কেউ চলে যায় না, ঠিক আছে? কেউ আইসা কেউ চলে গেলে কিন্তু ফুলের ভালোবাসাটা তোমরা তোমাদের নিতে পারবে না। আমি আমি যদি তোমাদের কি ঘন্টার পর ঘন্টা সময় দিতে পারি, তোমরা আমাকে সময়টা দিতে পারো না, তোমরা আমাকে সময়টা দিতে পারো না। গ্রুপে দিলে ব্লক খাই, তখন প্রোফাইলে শেয়ার করতে পারি না। আচ্ছা যাই হোক, যারা ব্লক খা তাদেরকে রুমা আপু কিন্তু দশটা গ্রুপে শেয়ার করেছে, চারজন ওয়াচিং আছে সবাই পাঁচ তিরিশ সেকেন্ড ট্যাপ ট্যাপ করো, দ্রুত ওয়াচিংটা তুলি। তিরিশ সেকেন্ড, আমরা বিশ জন ওয়াচিং হবে, ফুলটা দেওয়া শুরু করবো। বিশ জন, আমি কিছু চাই না, বিশ জন ওয়াচিং চাই, আমি বেশি কিছু ওয়াচিং চাই না, বিশ জন, ঠিক আছে?
সবাই মিলে ট্যাপ ট্যাপ করো, দ্রুত ওয়াচিংটা তুলি। আমি কারোর কমেন্ট আসতেছে না।
কেউ আইসে কেউ চলে যায়, ঠিক আছে? কেউ আইসা
রুমা মন্ডল কিন্তু সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এম এ আলী আকবর ভাইয়া আমার লাইভে যুক্ত হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ। সৌদি আরব থেকে মনে হয় যুক্ত হয়ে গেছে আকবর ভাইয়া, আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু ট্যাপ ট্যাপ করে দ্রুত ওয়াচিংটা তুলি, সবাই একটু ট্যাপ ট্যাপ করে ও দ্রুত ওয়াচিং। আমার কমেন্ট কি পড়েছেন? সুরাইফা আপু আপনার কমেন্ট পড়েছি আমি, ঠিক আছে। আপনি মনে হয় গ্রুপে ছাড়লে ব্লক খান, আমি কমেন্ট পড়েছি বোন, আমি কমেন্ট পড়েছি। সবাই ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা দ্রুত তুলি, সবাই একটু ট্যাপ ট্যাপ করে দ্রুত ওয়াচিংটা তুলি, দ্রুত ওয়াচিংটা তুলি। পাঁচজন ওয়াচিং আছে, ট্যাপ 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 করে দ্রুত, ঠিক আছে। সবাই একটু ট্যাপ ট্যাপ করে দ্রুত ওয়াচিংটা আমরা উঠে নিই। যারা যারা গ্রুপে শেয়ার করতেছে, আসসালামু আলাইকুম ভাইয়া, ওয়ালাইকুম সালাম। যারা যারা গ্রুপে শেয়ার করতেছে তাদেরকে কিন্তু ধরার চেষ্টা করব, তাদেরকে কিন্তু ধরার চেষ্টা করব, ঠিক আছে। ও মাই গড, অজানা আফরিজুল্লাহ, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বোন এখন মেনশন করো না, ঠিক আছে। আমরা যখন বিশ জন প্লাস ওয়াচিং হবে উড়াদুরা তোমরা মেনশন করবা, ঠিক আছে। উড়াদুরা তোমরা মেনশন করবা। পাঁচজন ওয়াচিং আছে, আমরা একটু দ্রুত ওয়াচিংটা তুলি, ঠিক আছে। এই পাঁচজন ছয়জন নিয়ে তো আমি কাউকে ফুলটা দিতে পারবো না। সবাই সবার আইডি থেকে দশ থেকে পনেরোটা গ্রুপে শেয়ার করে দাও, আর সবাই করে দাও, মেনশন করলে ওয়াচিংটা উঠে যাবে। দ্রুত ওয়াচিংটা দ্রুত তুলি, দ্রুত ওয়াচিংটা দ্রুত তুলি। আমার কাছ থেকে কীভাবে ফুলটা নিবা ওইটা তোমাদের ব্যাপার, কীভাবে আমার কাছ থেকে ফুলটা নিবা ওইটা তোমরা জানো, ভালো করেই জানো। যদি জানো তাহলে অবশ্যই আমরা ওই ওয়াচিংটা দ্রুত তুলি। সবাই সবার কমেন্টে রিয়েক্ট দিব, ঠিক আছে। যত বেশি রিয়েক্ট তত বেশি এঙ্গেজমেন্ট, আর যত বেশি কমেন্ট তত বেশি এঙ্গেজমেন্ট, ঠিক আছে। সবাই একটু ঝটপট যুক্ত দেয়, পিন পোস্টটা ফলো করবা। আমি ঢাকা থেকে বলছি। আচ্ছা সুরাইফা আপু, ঢাকা কোন জায়গায় থাকেন? ঢাকা কোন জায়গায় থাকেন একটু বলবেন। সবাই একটু ঝটপট যুক্ত দেয়, সবাই একটু ঝটপট যুক্ত দেয়, সবাই একটু ট্যাপ ট্যাপ করি। পাঁচজন ছয়জন ওয়াচিং আছে, সবাই একটু ট্যাপ ট্যাপ করি, ট্যাপ ট্যাপ করি। আমি কারোর কমেন্ট দেখতেছি না। মাশাআল্লাহ, অসাধারণ লাইভ, অসংখ্য ধন্যবাদ। চোদ্দোটা গ্রুপে শেয়ার করছে মাস আলী আকবর ভাইয়া, কিন্তু শুভ দুপুর শুভেচ্ছা রইল, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। যারা যারা আসতেছো, যারা যারা যাইতেছো, আমি তাদেরকে বলতেছি, তোমরা যদি হাজার পরে আইসা যদি হাজারো কমেন্ট করো, আমি তোমাদেরকে ধরবো না। কারণ তোমাদের তোমরা যারা আসতেছো, যারা যাইতেছো, তোমাদের ভিতর বালা না, কারণ তোমরা সময়টা দিতে পারো না। আমি তোমাদেরকে ঘন্টার পর ঘন্টা সময় দিই, তোমরা দশ থেকে পনেরো মিনিট সময় দিতে পারো না। আরে ভাই, তোমরা তো কমেন্ট করো, আমি তো চিল্লাইতে হয়, তোমরা শুধু কমেন্ট করো, আমি তো চিল্লাইতে হয়, তোমাদের পরিবারে বন্ধু দিতে হয়, তোমাদেরকে ফুল দিতে হয়, তোমাদের পরিবারে যাইতে হয়। তাহলে আমার কি, এই যে রুমা মণ্ডল কিন্তু সবাইকে মেনশন করে দিতেছে আমার দিদি, অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকটা আইডি থেকে দশজন করে মেনশন করে দাও, প্রত্যেকটা আইডি থেকে দশজন করে মেনশন করে দাও। ওয়াচিংটা আমরা দ্রুত, আটজন ওয়াচিং আছে, সবাই একটু ট্যাপ ট্যাপ করি। আমার প্রিয় কলিজার বন্ধুরা, আমাকে দশটা মিনিট সময় দিবা, আমি তোমাদেরকে তোমাদের পরিবারে ফুল এবং বন্ধুর ভালোবাসা দুটোটাই দিয়ে দিব। নয়জন ওয়াচিং আছে, ট্যাপ ট্যাপ করো, দ্রুত ওয়াচিংটা তুলি। যারা আসতেছো, যারা যাইতেছো উপরে কিন্তু আমার এখানে শু করে, ঠিক আছে। যারা আসতেছো, যারা যাইতেছো উপরে কিন্তু আমার কমেন্ট শু করে, আমার কমেন্ট তোমাদের পেজ, পুরাটা পেজ কিন্তু সেই শু করে, ঠিক আছে। যারা আসতেছো, যারা যাইতেছো, চলে ওই ব্যক্তিদেরকে আমি কখনো ধরবো না। আর যে ব্যক্তি দশটা গ্রুপে শেয়ার করে দিয়েছি, অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। ছয়জন ওয়াচিং আছে, আমরা নয়জন ওয়াচিং ছিলাম, তিনজনকে যে তিনজন চলে গেছে ওই তিনজনকে আমি দেখছি, যে তিনজন চলে গেছে ওই তিনজনকে আমি দেখে ফেলছি। ওই তিনজন পরবর্তী যদি আমার লাইভে আসে অথবা যদি আর এক মিনিট পরে দুই দুই মিনিট পরে যদি কমেন্ট করে, ওদেরকে আমি ধরবো না, কখনো আমি ধরবো না, ঠিক আছে? ওদেরকে আমি কখনো ধরবো না। যারা গ্রুপে শেয়ার করতেছো আর যারা রেগুলার কমেন্ট করতেছো, টাইম টু টাইম কমেন্ট করতেছো, ঠিক আছে, তাদেরকে আমি দেখতেছি, আমার চোখের নজরে পড়ছে, ঠিক আছে? আমার নিয়ে আমার নাম নিয়েন ভাইয়া।
টাইম টু টাইম কমেন্ট করতেছে, ঠিক আছে, তাদেরকে আমি দেখতেছি, আমার চোখের নজরে পড়ছে, ঠিক আছে, আমার নিয়ে আমার নাম নিয়ে।
আচ্ছা, মৌসুমী আক্তার, আপনার নাম নিব না কেন? অবশ্যই নিব। মৌসুমী আক্তার নামটা একটু সরি লাইভটা একটু মেনশন করে দিবেন। মৌসুমী আক্তার কেমন আছেন, কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন? অবশ্যই আপনি ভালো আছেন, পরিবার সহ ভালো আছেন, দুলাভাই কেমন আছে? আশা করি ভালো আছেন। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যায়, পিন পোস্টে ফলো করবো, ঠিক আছে? আমি যাকে পিন পোস্টে শেয়ার করে দিয়েছি, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, দশটা যারা যারা গ্রুপে শেয়ার করতে যারা যারা গ্রুপে শেয়ার করতেছো আমি তাদেরকে দেখতেছি, ঠিক আছে? আমরা সাতজন ওয়াচিং আছি, ঠিক আছে? সাতজন ওয়াচিং আছে, আমরা সাতজন প্রত্যেকটা আইডি থেকে, ঠিক আছে? রুমা আপু কিন্তু আমি ট্যাপ ট্যাপ করি, রুমা আপু কিন্তু সবাইকে মেনশন করে দিয়েছে অথবা উনিও ট্যাপ ট্যাপ করতেছে। সবাই যদি এভাবে মেনশন করে দিই ওয়াচিংটা কিন্তু দ্রুত উঠবে।
কিন্তু আমি
সবাই যদি এভাবে মেনশন করে দিই ওয়াচিংটা কিন্তু দ্রুত উঠে উঠে যাবে ইনশাল্লাহ। আছি ইনশাল্লাহ। আচ্ছা সুরাইফা আপু, আমার কি একটু সময় দেন, আমরা বিশ জন পনেরো জন হই, আমরা ওয়াচিংটা একটু সবাইকে আমি ধরে দিব, সবাইকে ধরে দিব। যদি এরা এর ভিতরে যদি আমি ধরি তাহলে তো আমি মন ভরা ভালোবাসা রইল। অসংখ্য ধন্যবাদ। নতুনরা যারা আসছে আগে তারা চলে গেছে, এক এক করে আসতেছে, তাহলে ওয়াচিংটা কিভাবে বাড়বে আমাকে বলেন। যারা আসতে যারা আগে ছিল তারা চলে যাইতেছে, দেখতেছে আমি ফুলটা দেখি না। আরে ভাই আমি ফুল দিব, আমি দিব, প্রত্যেকটা পরিবারে গিয়ে আমি ফুল দিব, প্রত্যেকটা পরিবারে। আমরা দ্রুত একটু ওয়াচিংটা করি, প্রত্যেকটা পরিবারে গিয়ে আমি ফুলটা দিব, প্রত্যেকটা পরিবারে। এই যে ফুলগুলো কিনছি তোমাদের জন্য না, এই যে ফুলগুলো কিনছি তোমাদের জন্য, এই যে ফুলগুলো কিনছি তোমাদের জন্য, তোমাদের দেওয়ার জন্য, ঠিক আছে? সবাই দ্রুত ওয়াচিংটা তুলি, সবাই দ্রুত ওয়াচিংটা তুলি, তোমাদের দেওয়ার জন্য, আমার কাছে রাখার জন্য না। ভাইয়া, এই যে ভাইয়া, এই যে বোন, আমার আমার কাছে ফুলটা রাখার জন্য না, তোমাদেরকে দেওয়ার জন্য আমি রাখছি। পাঁচজন ওয়াচিং আছে, সবাই একটু দ্রুত ওয়াচিংটা তুলি।
প্রত্যেকটা পরিবারে গিয়ে আমি প্রত্যেকটা পরিবারে এই যে ফুলগুলো কিনছি তোমাদের জন্য, এই যে ফুলগুলো কিনছি।
অন্যের লাইভে যাবে হাজার হাজার কমেন্ট করবা, অন্যের লাইভে যাবে হাজার হাজার কমেন্ট করবা, তোমরা হাজার হাজার কমেন্ট করবা, অনেক কিছু।
ভালোবাসো কিংবা ঘৃণা করো।
সবাই একটু ঝটপট ওয়াচিং, মাত্র ছয়জন ওয়াচিং আছে, একটু দ্রুত ওয়াচিংটা তুলি না, একটু দ্রুত ওয়াচিংটা তুলি না, মাত্র ছয়জন ওয়াচিংয়ে, মাত্র ছয়টা। তোমার কথাগুলো অনেক সুন্দর রোমান আপু, অসংখ্য ধন্যবাদ। ও মাই গড, সুমা করছো, একুশটা গ্রুপে শেয়ার করছো, অসংখ্য ধন্যবাদ প্রিয়, অসংখ্য ধন্যবাদ প্রিয়। সবাই একটু ঝটপট যুক্ত, যারা গ্রুপে শেয়ার করবে সবাই একটু ট্যাপ ট্যাপ করো। সাতজন ওয়াচিং আছে, একটু ধাক্কা দিলে ওয়াচিংটা আর মাত্র তেরো জন প্লাস ওয়াচিং লাগে, আর মাত্র তেরো জন প্লাস ওয়াচিং লাগে, দ্রুত ওয়াচিংটা তুলি, ঠিক আছে? সাতজন, সবাই একটু জটপট ট্যাপ ট্যাপ করি, জটপট ট্যাপ ট্যাপ করি, ঠিক আছে? যারা গ্রুপে শেয়ার করতেছো তোমরা তোমাদের নামগুলো মেনশন করবা, ঠিক আছে? তোমরা তোমাদের নামগুলা মেনশন করবা, যারা যারা গ্রুপকারী, যারা যারা গ্রুপে শেয়ার করতেছো তোমরা তোমাদের নামগুলা মেনশন করবা।